প্রিয় ভাইরা, এখানে শেষ নয়। আমাদের উনিশশো সাতানব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর সেই ছাত্রলীগ নামধারী গুন্ডারা আমার প্রিয় ভাই তাওহীদকে তারা পঙ্গু করে দিয়েছে। প্রিয় ভাইরা, আজকে জীবন্ত শহীদ তাওহীদ, আজকে শহীদের এই তাওহীদের জীবন যারা তছনছ করে দিয়েছে, আমরা ওই কুখ্যাত ওই সন্ত্রাসীদের বিচার এই তাদেরকে আইনের আশ্রয় নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই মিঠাপুকুরে এই মিঠাপুকুরের মানুষ সংগ্রাম করতে জানে, আন্দোলন করতে জানে। এই মিঠাপুকুরের মানুষ আর একটি যুদ্ধ অবরত হতে চায়। এই মিঠাপুকুর থেকে এদেশের কালেমার পতাকা, ইসলামের পতাকা পক পক উড্ডয়ন হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাইরা, আজকে আমরা এই পরিবেশ পেয়েছি কাদের মাধ্যমে? এদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, জুলাই বিপ্লবের মাধ্যমে। ওই শহীদ আবু সাইদ ছিলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র, আর সেদিন ষোলোই জুলাই সে যখন তার বুকটাকে এরকম আঘাত দিয়েছিল জাতির কাছে, পুলিশের কাছে, ওই পুলিশের ওই আওয়ামী ফ্যাসিস্ট পুলিশের দোসর তাকে গুলি করে হত্যা করেছে। একজন নিরস্ত্র ছাত্র, আপনারা পারলে তাকে অ্যারেস্ট করতেন, কারাগারে পাঠিয়ে দিতেন। কোন অধিকারে এই ট্যাক্সের টাকার গুলি, এই ট্যাক্সের জনগণের টাকার পোশাক পরিয়ে আপনারা ওই আবু সাইদকে হত্যা করলেন? এর জবাবে জাতি চায়। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে শেষ নয়, মুগ্ধ জীবন দিয়েছে, ইয়ামিন জীবন দিয়েছে প্রায় দু হাজার নারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা, শিবির, জামাত, সাধারণ ছাত্র যারা রক্ত দিয়েছে। এই রক্ত দেওয়ার উদ্দেশ্য হলো এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের বিদায় ঘন্টা বাজানো। প্রিয় ভাইরা, এই পাঁচই আগস্ট যেদিন গণভবন ঘেরাও করার সিদ্ধান্ত নিল আপামর জনতা ছাত্র আন্দোলনের মাধ্যমে, ওই খুনি হাসিনা সেদিন পিছন দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনি যদি দেশপ্রেমী হয়ে থাকেন, আপনি দেশের মানুষকে ভালোবাসেন, আপনার দলকে ভালোবাসেন, কেন আপনি ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিলেন? আওয়ামী লীগের বন্ধুদেরকে বলতে চাই, আপনাদেরকে সে ভালোবাসে না, আপনাদের প্রতি তার মায়া নেই, মমতা নেই। তার মায়া মমতা হলো ভারতে, ভারতে হলো তার প্রেম ভালোবাসা। সুতরাং ওই আওয়ামী লীগের পথ ছেড়ে দিয়ে ইসলামের পথে আসুন, একামতের দিনের পথে আসুন, সঠিক পথে আসুন, তাহলে আপনারা ভালো হবেন, সুন্দর হবেন, আপনাদের জীবন সুন্দর হবে। জামাত ইসলামী কোন অন্যায় কাজ করে, কোন অন্যায়কে আশ্রয় প্রশ্রয় দেয় না। জামাত ইসলামী চায় এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে। জামাত ইসলামী চায় এদেশের মানুষের অধিকার তাদেরকে তাদের কাছে পৌঁছা দিতে চায়।